হেয়ার অনেক কার্লি এবং ড্যামেজ, আর এই হেয়ারে আজকে করা হবে লরিয়াল এক্সটেনশন হেয়ার রিবন্ডিং। তো প্রথমে যেটা করা হয়েছে, এই হেয়ারে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, শ্যাম্পু করার পরে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, আর ট্রিটমেন্ট বিশ মিনিটের মতো রেখে ওয়াশ করার পরে এখন ড্রাই করা হয়েছে। ড্রাই করার পরে ফার্স্ট যে মেডিসিনটা আছে সেটা এখন চুলে অ্যাপ্লাই করা হবে। অতিরিক্ত কোকড়া যাদের চুল তারা করতে পারেন রিবন্ডিং, এবং অবশ্যই ভালো মেডিসিন দিয়ে রিবন্ডিং করতে হবে। ভালো মানের মেডিসিন দিয়ে রিবন্ডিং করলে আপনার চুলের কোনো ক্ষতি হবে না, চুল ভেঙে পড়বে না, নষ্ট হবে না, ড্যামেজ হবে না। তবে রিবন্ডিং করার পরে অবশ্যই যত্ন নিতে হবে, ভালো মানের শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে, তাহলেই আপনার চুল ভেঙে পড়বে না, নষ্ট হবে না, ড্যামেজ হবে না এবং চুলের কোনো ক্ষতি হবে না। অনেকেই যেটা করেন, রিবন্ডিং করার পরে কোনো যত্ন করেন না এবং ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করেন না, যাতে করে চুল ভেঙে পড়ে, নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তো এই যে ফার্স্ট মেডিসিন চুলে অ্যাপ্লাই করার পরে এখন র্যাপিং করে দেওয়া হচ্ছে, আর অবশ্যই র্যাপিংটা করে দিতে হবে, তাহলে মেডিসিনটা বাতাসে শুকিয়ে শক্ত হয়ে যাবে না। তো এই যে এক ঘন্টার মতো রেখে চুল ওয়াশ করে চুলে সিরাম দেওয়ার পরে এখন স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। আর দেখতেই পারছেন চুল এতটাই শাইনিং এসেছে চুলে, আর এতটাই সফট হয়েছে। স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করার পরে সেকেন্ড যে মেডিসিনটা আছে সেটা চুলে অ্যাপ্লাই করে বিশ মিনিটের মতো রেখে চুল ওয়াশ করে আবারও ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। আর এই যে কমপ্লিট হয়ে গেল আজকের লরিয়াল এক্সটেনশন হেয়ার রিবন্ডিং। চুল অনেক সফট এবং সিল্কি হয়েছে। যারা রিবন্ডিং করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate, Ananya beauty parlour and training centre. Phone number zero one seven one seven nine one six two nine seven.